নম্রদের সাথে কি কি কথা বলতেন কনভারসেশন ডায়ালগ হয়েছে শুনবেন নম্রদ বলে ইব্রাহিম ঘটনা কি আমি ছাড়া এই বাবেল নগরীতে কোন রব আছে বলে তুমি শুনি নাই তুমি আবার কোন রব পাইলা তুমি আবার রব পেলে কোথায় সাইয়েদনা ইব্রাহিম বলে রাব্বি আল্লাযী দি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় মরণ দেয় জীবন দেয় কে আল্লাহ মরণ দেয় কে আল্লাহ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা উহয়ি ওয়া উমিদ আমিও তো জীবন দেই মরণ দেই سيدنا ইব্রাহিম বলে তাই তুমিও জীবন দাও তুমি মরণ দাও তাহলে দেখাও তো দেখাও তো কি করে জীবন দাও নম্রুদ জেলখানার দুজন ফাসির কয়দিকে ধরে নিয়ে আসছে ফাসির আসাম ধরে এনে ধারালো একটা ছুরি দিয়ে দুইটা আসামিকে ধরে আনছে আইনা প্রথম আসামিটার পেটের ভিতরে ধারালো ছুরি দিয়ে দা করে পেটের ভিতরে ছুরি ঢুকায় মুহূর্তের মধ্যে ফিনকি দিয়ে রক্ত বের শুরু করেছে লোকটা জামিনে পরে ছটফট ছটফট করতে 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 দুনিয়া থেকে শেষ এরপর ছুরিটা প্যাট থেকে বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ধা করে ঢুকায় দিতে যাবে ইন দ্য মিন টাইম স্টপ থেমে গেলাম না তোরে মারবো না ওইটারে মাইরা ওইটারে মৃত্যু দিলাম তোরে আমি জীবন দিলাম যা তোরে আমি আর ওইটারে ইব্রাহিম দেখো তুমি না বলেছো কেমন করে আমি জীবন দেয় কেমন করে আমি মরণ দে দুইটা আশ্রমিকে ধরলাম প্রথমটারে মরণ দিলাম দ্বিতীয়টা জীবন দিলাম ঠিক কি না আসলেই তো প্রথমটা রে কি দিছে দ্বিতীয়টারে রে সায়াদেন ইব্রাইম বলে ফাইন আল্লাহায়া তিবি শম সিমিনাল ম শেরিয়ফা এতি বিহা মিনাল মরি ফ বুহি তেল্লা জি কাফ লা বলে নম্রুদ বুঝলাম তুমি জীবন দাও তুমি মরণ দাও বুঝলাম সব ঠিক জেনে রেখো আমার আল্লাহ ইব্রাহিম বললেন আমার রব এমন রব প্রতিদিন সকাল বেলায় পূর্ব দিক থেকে সূর্যটা উঠায় তুমি যদি আল্লাহর মতো শক্তিশালী হও তুমি সকাল বেলা পূর্ব দিক থেকে সূর্য না উঠি কালকে থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠাও ফবুহিতাল্লাজি কাফের একবার এবার লা যাওয়া নিশ্চয় এবার তো নমরুদ ধরা খাইছে এবার নমরুজের মেজাজ নরম না গরম কারণ তর্ক হেরে গেছে মেজাজ আছে না নাই নমরুজ বলে ইব্রাহিম রে রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলি করে সৈয়দনা ইব্রাহিম কে আগুনের কুন্ডলীর মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দনা ইব্রাহিম আগুনের কুন্ডলীর মধ্যে ফলায় সৈয়দনা জিবরাইল বলে ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুনগুলো এক এক পাশ থেকে আরেক পাশে এক দেশ থেকে আরেক দেশে উড়িয়ে নেই বিশাল আগুনের কুন্ডুলিকে এক ঝাপটা মেরে ধামিয়ে দেই সৈয়দান ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সৈয়দান ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাগটি জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দানি ইব্রাহিমের একটা পশম জ্বালায় না আজ যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান অনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব শুরতে ফুলবাগান আল্লাহ বললেন আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা পাবি জ্বালিয়ে সার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম তে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায় তবে আগুন খবর দায় এত বেশি ঠান্ডা হবি না যাতে ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে যে আমি কি করুম আল্লাহ কয়ে বার দাও ওয়া সালামান আমার ইব্রাহিমের জন্য এর কন্ডিশন নাতিশীতোষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের গুলবাগিচা হয়ে যা আল্লাহু আকবার সাইয়েদনা ইব্রাহিম আগুনের ভিতরে 40 দিন ছিলেন চিল্লা এখন কয় দিন 40 দিন একটা পশমও পড়ে নাই আগুন থেকে বেরিয়ে উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন যেই সুখ আমোদ ফুর্তি আনন্দ আমি ছিলাম আমার জীবনে কোন সময় কোন মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই এবার আল্লাহ ডেকে টাইম সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আল্লাহ আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুবাহ আল্লাহ পড়ে আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্রদ এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্তা দিয়ে মারব না জিন দিয়ে মারব না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারব না তোরে মারব আমি ল্যাংড়া মশা দিয়া সুবান আল্লাহ পড়ে আল্লাহর বাহিনী বা আউদা মিন জুনুদুল্লাহ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক না এই জলোচ্ছ্বাস আল্লাহর সৈনিক এই ভূমিকম্প অল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভিতর দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নম্রদ লাফাইতে শুরু করছে নম্রদ্রে সবাই কয় নম্রদ তুমি ড্যান্স দাও কেন কারে ড্যান্স না মশায় কামড়ায় ও কামড়ানো বাড়ায় দিছে নম্রদে বাড়ায় এম এ ড্যান্সার ডিস্কু ড্যান্সার হয়ে গেছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে ঘুষি মারে কিন্তু মশা বেরোয় না এই মশা ঢুকছে কার এটা যদি বেরোতে হয় হবে সে মাথার মধ্যে কিল মারে ঘুষি মারে নিজের নিজে আহত করে ফেলে মাগার মাথা থেকে মশা বেরোয় নাকের ভিতর দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানি কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার টাথা শরীর আবার শু আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে না অসহ্য নিজের মারতে মারতে হাত পা কপাল সব লাল করে ফেলছে অবশেষে আশেপাশে চাকর বাকর খাদেম খুদ্দেম যারা আছে সবাই বলল আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয় নমরুদ নাম করে মারসি এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা পিড়াম এবার সবগুলা আমি নমরুদ্রে মারা শুরু করছি মারতে মারতে বেহুস মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদ এবার আমার জোতা মার কি মার এখন আমরা পরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জোতা কাঠের জোতা খরমের জোতা চামড়ার জুতা খরমের জোতা বানায় কি দিয়া কথা কন ছিলেন এবার ক্যামেরে জুতামার সবাই এবার কাটার জতা লইছে ইচ্ছা মতে পিটান শুরু পিটাইতে পিটাইতে ওর মাথা ফাটিয়ে রক্তাক্ত করে শেষ নম্রুদের খেলা শেষ নম্রুদের খেলা যখন শেষ আল্লাহ সৈনিক ওই ল্যাংড়া মশা নাক থেকে বের হয়ে শূন্যে উড়াল দিয়েছে। যায় জিল্লায় পড়ল আকবার পৃথিবীতে কেউ তো স্থাই হয় না হক নাশে ফেরাউন কি বানমরু কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি নাম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লাই বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাজ এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এই জন্য আল্লাহ বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য তোমাদের জন্য মডেল আমি করি না তো তোমাদের জন্য মডেল আছে অনেক নারীরা এসেছে আমার মায়েরা বোনেরা বাড়িতে সাইদেতুনা হাজার যাকে আমরা বলি বিবি হাজারা ওনার জীবনী পড়বে ভাইরা যারা এসেছেন সাইয়েদানা ইব্রাহিমের জীবনী পড়বেন এই জীবনীগুলি থেকে আলো নেয়ার দরকার আছে না নাই আপনার জীবনটার আলোকিত করে দিবে কে আজকের এই মাহফিল থেকে গিয়ে আমরা ওয়াদা করতে পারি না আমরা সাইয়েদানা জিব ইব্রাহিম আলিহিসের জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা পড়ব আর যা শিখলাম নিজের জীবনে কাজে লাগাবো রাজিয়া না নাই আমাদের মডেল হচ্ছে নবীরা চিল্লায় বলেন আমাদের মডেল কারা এই নবীদের জীবনী মানলে আমরা আলোকিত মানুষ হতে পারবো এই নবীদেরকে যারা অনুসরণ করে এরা টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না মাস্তানি করে না দুর্নীতি করে না এরা চোদ্দই ফেব্রুয়ারিতে মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে না এরা দেশ প্রেমিক হয় এরা আল্লাহ আল্লাহ হয় এরা ইসলামের পক্ষের শক্তি চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের সবাইকে তুমি বুঝার তৌফিক দান করো অনেক নারী বোনেরা এসেছেন নারীদের জন্য এক বাক্যে একটা নসিহত করে শেষ করে দেয় এক বাক্যে একটা নাসিহাদ আলমার আতু সাল্লাদ সাল্লাত সাহা বিশ্ব নয় বলেছেন যে নারীরা মাত্র চারটা কাজ করবে আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেবে এক নম্বর হচ্ছে আলমার আতুইদা সাল্লাদ হম সাহা জেনারী পাঁচ ওয়াক্ত সালাদ পড়বে ও সহমত শাহ রাহা রমাদানের রোজা রাখবে আপবা আল্লাহা স্বামীর আনুগত্য করবে

সেগুলো যেন আল্লাহ আমাদের স্মৃতিপর থেকে মুছে দেয় আর সত্য সুন্দর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে যেন আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমরা একটু অভিজ্ঞান করে আমরা পড়ি আমি আপনার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সুবাহিক